আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, চমৎকার একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কুরবানি করছেন, কুরবানি শুদ্ধ হবে না এই ৫টি ভুল যদি আপনি করেন, খুব সাংঘাতিক ব্যাপার, সে কারণে এই আলোচনাটি করা। তাহলে শুনুন, ৫টি জিনিস কি ভুল করলে আমার কুরবানি, আপনার কুরবানি শুদ্ধ হবে না। সেই ৫টি জিনিসের মধ্যে প্রথম জিনিস হচ্ছে বয়স চেক করুন। ছাগল কিনেছেন, ছাগল পূর্ণ ১ বছর হতে হবে। গরু কিনেছেন, গরু ২ বছর হতে হবে। উট কিনছেন, উট ৫ বছর হতে হবে। যদিও পশু হুষ্টপুষ্ট হোক বা হেলদি ভালো হোক, বয়সের কম কিন্তু হেলদি এমন আছে যে মনে হচ্ছে যে বয়স্ক, তারপরেও এ কুরবানি হবে না। আপনাকে এই বয়সের সময়সীমা এটি আপনাকে ফলো করতে হবে। নাম্বার ২, পশু কিনেছেন, দাঁত দেখুন, অন্তত ২ দাঁতের পশু হতে হবে। ২ দাঁতের পশু না হলে কুরবানি শুদ্ধ হবে না। নাম্বার ৩, শিং ভাঙা কি দেখেন, কানা কি দেখেন, এটা পরীক্ষা করেন, স্বাস্থ্য পরীক্ষা করেন। মোট কথা, পশু আপনি কুরবানি করবেন, পশু যেন হুষ্টপুষ্ট, হেলদি, সৌন্দর্য, গোশতের দিক দিয়ে সমস্ত দিক দিয়ে যেন সুন্দর হয়। শিং ভাঙা কিংবা কানা সেটা স্পষ্ট বাইরে থেকে বোঝা যাচ্ছে, কিংবা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, ল্যাংড়া বা লেজ কাটা বা গায়ে অনেক বড় বড় দাগ, ক্ষতর দাগ আছে, এই জিনিসগুলো যখন আপনি দেখবেন তখন আপনি এই পশু নেবেন না। এই পশু আপনার জন্য কুরবানিতে শুদ্ধ হবে না। এগুলো ফলো রাখতে লাগবে। আর দ্বিতীয় কথা, পশু যেন সুস্থ হয়, যেন স্বাস্থ্য পরীক্ষা করুন, যেন সুস্থ সবল যেন পশু হয়। তারপর আপনি এই পশুটি ক্রয় করুন কিংবা আপনার ঘরের পশু, গৃহপালিত পশু আপনি সেটি কুরবানি করেন। ৪ নম্বর হচ্ছে পশুটা দেখেন দুগ্ধবতী পশু কি। যদি দুগ্ধবতী পশু যদি হয়ে থাকে তাহলে এড়িয়ে চলুন। সে প্রসবকারী কিনা সেটি দেখেন। যদি সে প্রসব করে থাকে, তার একটা যদি বাচ্চা যদি থাকে, আপনি তাকে যদি কুরবানি দেন তাহলে বাচ্চার অধিকার নষ্ট করা হয়ে যাবে। এই বাচ্চার অধিকার হরণ করার কারণে আপনার কুরবানি হয়তো বা শুদ্ধ হবে না। এ কারণে এটিকে ভালো করে লক্ষ্য রাখুন। কুরবানির সময় যারা পশু বিক্রেতারা, যারা কসাইরা, তাদের তো কসাই মানে তাদের দিলে মায়া দয়া কোনো কিছু নাই, তারা তাদের বিক্রি নিয়ে, তারা তাদের ব্যবসা নিয়ে তারা ব্যস্ত। তো এই জায়গায় আপনি একটা পশু কিনলেন, পশুর বাচ্চা আছে, তো পশুর উলানের দুধ দেখলে আপনি বুঝতে পারবেন, তখন এই পশু আপনি কিনবেন না, পশু থেকে আপনি এড়িয়ে চলেন। কারণ ওই বাচ্চাটার অধিকার নষ্ট করা হবে, বাচ্চার অধিকার হরণ করা হবে, এতে আপনার পশু কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। নাম্বার ৫, সব থেকে মেইন বিষয় যেটি আসল বিষয়, সেটি হচ্ছে পশু কুরবানি আপনি কার নামে করবেন।
আসল মেনলি যে প্রশ্ন সেটি হচ্ছে, পশু কুরবানী আপনি কার জন্য করবেন? পশু কুরবানী আপনার জন্য করবেন না আপনার সন্তানের জন্য করবেন, না বাবা না মা, না স্ত্রী না পুত্র পরিজন, কার নামে আপনি কুরবানি করবেন? কুরবানি কারণ নামে কুরবানি জায়েজ হবে না, এ কুরবানি কখনো কবুল হবে না। কুরবানি করতে হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। আল্লাহর নামে আপনাকে কুরবানি করতে লাগবে। ব্যাস, কুরবানির সময় আপনি বলতে পারেন যে অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহ আপনার নামে কুরবানি করা হচ্ছে। এটিও হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কুরবানি করেছিলেন, তিনি কুরবানি করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনের পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণের পক্ষ থেকে আল্লাহ আপনার নামে আমি কুরবানি করছি। ব্যাস, এইটুকুই করতে পারবেন, কিন্তু কুরবানি দিতে হবে একমাত্র, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার জন্য। কুরবানি কারণ নামে কুরবানি করলে কুরবানি কবুল হবে না। এই পাঁচটি জিনিস যদি আমরা ভুল করি তাহলে পুরো কুরবানিটাই শুদ্ধ হবে না, পুরো কুরবানিটা বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা এই পাঁচটি ভুল, এই পাঁচটি জিনিস লক্ষ্য রেখে আমাকে, আপনাকে, প্রত্যেকের কুরবানির এই সুন্দরতম এই যে সিস্টেম যেটি আল্লাহ তাআলা যে ঈদ উদযাপন দিয়েছেন, উৎসব আল্লাহ তাআলা দিয়েছেন, এটিকে পালন করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।